বন্ধুরা, অনেক কম্পিটিশান হয়ে গেল, এখনও ভিডিও দিইনি। আমাদের ক্লাবে সরস্বতী পুজো কাল শেষ হয়ে গেছে, আজকে ঠাকুর ভাসানো হবে, তাই একটু 18 ইঞ্চি টু ব্যাচ ও 15 ইঞ্চি মোট 4টা টু ব্যাচ নিয়ে একটু বাজানো হচ্ছে। র্যাক টুইটার একদম দেখে নাও, লোগোটা দেখে নাও কোথা থেকে তৈরি হয়েছে, একদম এসবি ক্যাবিনেট থেকে সরাসরি এসছে। নিচে দুটো 18 ইঞ্চি, ওপরে দুটো 15 ইঞ্চি। আর টুইটার র্যাক একদম জাস্ট এমনি জাস্ট সাজানো হয়েছে, 1 ঘন্টার জন্য বাজানো হবে, একদম সন্ধ্যার সময় সাজানো হয়েছে। এই জাস্ট লাইটটা দিয়ে আমি তোমাদের একটু ভিডিও দিচ্ছি। প্যান্ডেলটা বর্তমানে এখনও আছে, কিছু কিছু খুলে নেওয়া হয়েছে। আমাদের কাখুরিয়া নিউ তরুণ সংঘ, নিউ তরুণ সংঘ একদম এদিকে ব্যানার টাঙানো আছে, স্টেজের একদম পাশেই থাকানো হয়েছে। অনেকেই আছে, বক্স বাজবে এই জন্য অনেকেই আগ্রহ হয়ে চলে এসছে। আজকের রাত্রিতে ঠাকুর ভাসানো হবে। মা সরস্বতী একদম আজকেই বিদায় হবে আমাদের ক্লাব থেকে। খুবই দুঃখিত সবাই, অনেক দিন আনন্দ হয়েছে, মাকে তো বিদায় দিতেই হবে। 18 ইঞ্চি টু পপ ব্যাস, নিচের দুটো একদম এএসবি ক্যাবিনেট থেকে। লোগোটা দেখে নাও, একদম নতুন লোগো এএসবি ক্যাবিনেটের, একদম নতুন হয়েছে, এখনও বক্সের কোনো নামই দেওয়া হয়নি। ধান্যখোড়া স্কুলের সামনে গোপাল পান স্টলে তারই বক্স নতুন এসছে। যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই বলবে, নাম্বার দিয়ে দিব কমেন্ট বক্সে, কল করে ভাড়া করে নিবে। আর এক টুইটার একদম নতুন। চলো তোমাদের একটু ব্যাক লুকটা দেখাচ্ছি আর মেশিন সেট আপ কী কী। ব্যাক লুকটা, মেশিন সেট আপ এই যে জাস্ট থাকানো হয়েছে। এন কোরের একদম নতুন মেশিন, CA20 দুটো স্টেবিলাইজার। ভোল্টেজটা মোটামুটি কম আছে, তাও 235 মতো দেখাচ্ছে। এই মেশিন দিয়ে বাজানো হবে। ডট লাগানো হয়নি, ডট এখানে পড়ে আছে, ডিভিডি এখানে আছে। চলো তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি অন্ধকারের ভেতরে। তাও মা সরস্বতী, গৌরাঙ্গ ঠাকুর কাল এসেছিলো, যাত্রা হয়েছিল। মা সরস্বতী একদম দেখে নাও, মা সরস্বতী কেমন হয়েছে প্রতিমাটি অবশ্যই কমেন্ট করবে। অন্ধকারের ভেতরে তোমাদের দেখাচ্ছি, মায়ের মুখটা দেখাচ্ছি। সরস্বতী আজকে চলে যাবে। 4টা ব্যাস এসছে, জাস্ট 4টা ব্যাস। অনেকেই অনেকেই চলে এসছে, ঠাকুর ভাসানো হবে, অনেকজনই চলে এসছে বক্স দেখতে, বক্স বাজছে তাই চলে এসছে। একজন চলে এসছে, দেখতেই পাচ্ছ একদম বক্স কিছুক্ষণের মধ্যে শুধু ঢাকি বাজবে আধ ঘন্টার জন্য, আবার সাজানো হয়ে বেরিয়ে যাবে, যেহেতু কাল আমাদের অনুষ্ঠান শেষ।
এই বক্সটা আছে, রানিং হয়েছিল, রানিংয়ে ভিডিও দিতে পারিনি কারণ খুবই ব্যস্ত ছিলাম, নিজেরাই সদস্য তো আমাদেরই সব কাজ করতে হয়, প্রচুর ব্যস্ত ছিলাম। অনেক ভবানী চক সব কম্পিটিশান, বড় বড় কম্পিটিশান হয়ে গেল, যাইনি, তার জন্য দুঃখিত তোমাদের দিতে পারিনি বলে ভিডিও। এরপর থেকে যেখানে বক্স আছে সব আপডেট আসবে। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও নতুন নতুন বক্স ভিডিও, ছোট বড় সব সেট আপের ভিডিও আসবে, একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।